হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ইউনিক একটা রেসিপি বানাবো, রসগোল্লা দিয়ে নবাবি গ্রেভি। এখন আর পনির দিয়ে নয়, এবারে একবার রসগোল্লা দিয়ে বানিয়ে দেখুন। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে রসগোল্লা নিয়েছি 5 পিস। এটাকে আমি হালকা কুসুম জলেতে, গরম জলেতে এটাকে ডুবিয়ে রেখে দেবো আধা ঘন্টা, যাতে এর ভিতরের মিষ্টির ভাবটা চলে যায়। আধা ঘন্টা পরেতে এবার জল থেকে নামিয়ে নিগড়ে তুলে নিচ্ছি। আবার এটাকে আমি আরেকবার ধুয়ে নেবো। এইভাবে দুবার ধুয়ে নিতে হবে রসগোল্লাটা। তারপরে আমি একটা ফ্রাই প্যানেতে 1 চামচ তেল দিয়ে একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, এক টুকরো আদা, 4 কোয়া রসুন, 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। একটা টমেটো কুচো ওটাকে দিয়েও ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে বাদাম ভেজানো 10-12টা দিয়ে ওইটাকেও ভেজে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একটা পেস্ট বানাবো। এর মধ্যে দিয়ে দেবো আধা চামচ ধনে, আধা চামচ জিরে, একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানানোর পরেতে ফ্রাই প্যানেতে 2 চামচ তেল দিয়ে একটু গরম হয়ে গেলে 1 চামচ বাটার দিয়ে দিলুম। তারপর গোটা গরম মশলা জিরে দিয়ে দিলুম। একটু ভাজা হয়ে যাওয়ার পরেতে যে পেস্টটা বানালুম ওটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিলে একটু গোল্ডেন কালার আসবে। স্বাদ মতো নুন দিয়ে মিক্স করে নিতে হবে। অল্প জল দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। শাহি গরম মশলা দিয়ে দিলাম আধা চামচ। দেওয়ার পর মিক্স করে নিচ্ছি। এটাকে কষতে প্রায় 12 মিনিট টাইম লেগেছে স্লো আঁচেতে। এবার পরিমাণ মতন জল ঢেলে দিলাম।
আধা চামচ বাটার দিয়ে মিক্স করে দিতে হবে। একটু ফুটে যাওয়ার পর রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা নেড়ে নিতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে 1 মিনিটের মতন। এইভাবে বানিয়ে দেখবেন, পনির না দিয়ে করলেও রসগোল্লা দিয়ে নতুন একটা রেসিপি। একটু আমি ক্রিম দিয়ে দিচ্ছি 2 চামচ, এটা একটু নামানোর আগেই দিচ্ছি। রসগোল্লা গ্রেভিটা হয়ে গেল। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা রুটি বা পরোটা, লুচির সঙ্গে খুবই ভালো লাগবে। এইভাবে বানিয়ে দেখবেন। কত সফট হয়েছে না দেখলে বুঝতে পারবেন না। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।